নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অজস্র শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে হাজারো সুজুদ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক, শ্রোতা মণ্ডলী, আজকে যে টপিকটা নিয়ে, যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব, সেই আলোচনার বিষয় হচ্ছে হিজবুত তাওহীদ। হিজবুত তাওহীদ নিয়ে এর পূর্বেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম। আজকে যে বিষয়টা আপনাদের সম্মুখে প্রকাশ করতে চাই সেটা হচ্ছে আসলে হিজবুত তাওহীদ মূলত কি করতে চায়। হিজবুত তাওহীদ তারা তাদেরকে তাওহীদের দল হিসেবে সাব্যস্ত করতে চায়, অর্থাৎ হিজবুত তাওহীদ অর্থ হচ্ছে তাওহীদের দল, কিন্তু মূলত তারা তাওহীদের বিপক্ষের যত কর্মকাণ্ড সবকিছুই তারা করে থাকে। সহজভাবে বোঝেন, তারা আল্লাহ পাকের একত্ববাদ নিয়ে যদিও কাজ করার কথা, তারা বলে থাকে যে আমরা একত্ববাদ, আল্লাহ তাআলার একত্ববাদ নিয়ে আমরা কাজ করে থাকি, কিন্তু তাদের মাঝে সর্বপ্রথম এটারই বিপরীতমুখী আচরণ আপনারা দেখতে পাবেন এবং প্রকাশ পায়। যেমন তারা সর্বপ্রথম যে কাজটা করে থাকে, নারী পুরুষের আহ একসাথে মিলন মেলা তারা করে থাকে এবং এটাকে তারা আহ ইসলামের দোহাই দিয়ে, ইসলামে অনুমতি আছে বলে তারা পর্দাকে, আল্লাহ পাকের একত্ববাদের অন্যতম একটা হুকুম পর্দাকে তারা ডিনাই করে থাকে। তদ্রূপভাবে তারা ইসলামের নাম দিয়ে থাকলেও তারা তাদের দাড়িকে ছোট করে থাকে। তারা দাড়ি সম্পর্কে বলে যে এটা ইসলামের সফলতার কোন নিদর্শন নয়, ইসলামের কোন নিদর্শন নয়, সে আর ইসলাম নয়। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন দাড়ি কাটার ব্যাপারে কোনো আহ একটা নস হাদিস তো দূরে থাক, তিনি দাড়িকে ছোট করেছেন এ মর্মেও কোনো হাদিস বিদ্যমান নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং বলেছেন তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো। কিন্তু তাদেরকে দেখা যায় তারা আহ ইসলামের নীতি আদর্শ থেকে অনেক দূরে, এবং তারা সবচাইতে বড় আহ যেই কাজটা করে থাকে, যেভাবে গুমরাহ করে থাকে মুসলমানদেরকে, সেই বিষয়টা হচ্ছে তারা বলে বেড়ায় যে সমস্ত আলেম সমাজ, সমস্ত আহ ইসলামের অনুসারীরা তারা ইসলাম থেকে দূরে সরে গেছে, বরং তারা আল্লাহ পাকের একত্ববাদ থেকে অনেক দূরে। তারাই একমাত্র সঠিক ইসলামের তাওহীদের দাওয়াত দিয়ে থাকে। সুতরাং আমাদেরকে এখনই সতর্ক হওয়া দরকার, এখনই বোঝা দরকার, এখনই আমাদেরকে সতর্ক হওয়া দরকার যে এই দলটা বিনা দলিলে গুমরা, বিনা দলিলে শয়তানের দল, হিজবুশ শায়তান। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।